আমার সাথে রিলেশানে থাকতে থাকতে তার যদি আরও অন্য কাউকে ভালো লাগে এবং তার এই ভালো লাগার বিষয়টা জেনে আমি ভীষণ কষ্ট পাচ্ছি, এটা সে জানা সত্ত্বেও যদি সে ওই মানুষটির সঙ্গে যোগাযোগ কন্টিনিউ করেই যায়, তাহলে তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো। আমি কষ্ট পেলাম, আমি মরে গেলাম, আমার যা কিছু হয়ে গেল, তাতে কি তার কিছু যায় আসে? আমি এই যে এত কষ্ট পাচ্ছি, তাতে তো সে সেই নতুন মানুষটির সঙ্গে যোগাযোগ বন্ধ করছে না, সে তার নিজের ভালো লাগার দিকে এগিয়ে চলছে। এখন যদি আমি প্রতিনিয়ত কষ্ট পেয়ে ভীষণভাবে ভেঙে পড়ি, মরে যাই, তাতে ক্ষতিটা হবে কার? ক্ষতি হলে শুধুমাত্র আমারই ক্ষতি হবে, তার তো কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু আমি এতটাই ভেঙে পড়েছি, আমি এতটাই কষ্ট পাচ্ছি যে আমি কি করছি, মানে তুমি কি করছো? তুমি তখন বারবার বারবার তাকে বোঝানোর চেষ্টা করছো। তুমি নিজে যখন তাকে বোঝাতেই পারছো না, তখন তুমি তোমার বন্ধুবান্ধব, তোমার এমন কিছু শুভাকাঙ্ক্ষীর সাহায্য নিচ্ছ, তুমি তাদেরকে অনুনয় বিনয় করছো ওই মানুষটিকে বোঝানোর জন্য যেন ওই মানুষটি তোমাকে ছেড়ে নতুন মানুষটির কাছে চলে না যায়। কিন্তু লাভটা হচ্ছে কি? তাতে কি কোনো লাভ হচ্ছে? তুমি যাদের কাছে সহযোগিতা চাইছো তারা কি তোমাকে সহযোগিতা করছে? তারা এমন ভাব নিচ্ছে যেন তারা প্রধানমন্ত্রীর পিএসের চাইতেও বেশি ব্যস্ত। তারা এমন ভাব দেখাচ্ছে যে তোমার এই কষ্ট, এই দুঃখ, এই সমস্যা শোনার মতো বা সমাধান দেওয়ার মতো যথেষ্ট সময় তাদের নেই। আসলে তুমি কি করেছো বলো তো? তুমি নিজেকে তার কাছে এবং এই যে শুভাকাঙ্ক্ষী বা বন্ধু বান্ধব যারা রয়েছে এদের প্রত্যেকের কাছে তুমি নিজের দামটাকে কমিয়ে দিয়েছো। তুমি কষ্টে আছো মানেই, তুমি অনুনয় বিনয় করছো মানেই তুমি নিজের দুর্বলতা বেশি করে প্রকাশ করছো, আর তুমি আরও বেশি করে নিজের মূল্য কমিয়ে ফেলছো। সে তো তোমাকে মূল্য দিচ্ছেই না, উল্টো সে তোমাকে নিয়ে হাসাহাসি করছে যে দেখো ওই মানুষটি আমার জন্য কত দুর্বল, ওকে আর আমার ভালো লাগেই না, আমি নতুন কাউকে বেছে নিয়েছি, নতুন কাউকে আমার ভালো লাগছে, আর ও আমার জন্য কেঁদে কেটে অস্থির হয়ে যাচ্ছে, ওর কাছে আমার কতই না মূল্য।
তো তুমি কি পাচ্ছ এতে? তোমাকে তো কেউ মূল্য দিচ্ছে না, ও তো মূল্য দিচ্ছেই না, বরং তুমি যাদের কাছে হেল্প চাইছো তারাও তোমাকে মূল্য দিচ্ছে না। তোমার এই এক কথা, এক সমস্যা তারাও বারবার শুনতেই চাইছে না। জানো তো, এই পৃথিবীতে কেউই আপন হয় না। এই যে তুমি কষ্ট পাচ্ছ, এই কষ্টগুলো একান্তই তোমার। তুমি যেমন তোমার ওই ভালোবাসার মানুষটির সঙ্গে যখন ভালোবাসার সম্পর্কে ছিলে তখন যেমন তুমি সুখটা নিজে ভোগ করেছো, এখন দুঃখটাও তোমাকে একাকেই ভোগ করতে হবে। আলটিমেটলি কারো কাছে গিয়ে, কারো দরজায় ধন্না দিয়ে আজকে তুমি একে অনুরোধ করছো, সে সমাধান করতে পারছে না বলে কালকে তুমি আরেকজনকে গিয়ে ধরছো, একে ওকে তাকে, এই যে শতজনকে তুমি অনুরোধ করছো, তুমি ভাবছো কেউ না কেউ সেই মানুষটিকে তোমার কাছে ফিরিয়ে এনে দেবে, তাকে বোঝাতে সক্ষম হবে। আলটিমেটলি কেউই তাকে বোঝাতে যেমন সক্ষম হবে না, আসলে কেউ তাকে বোঝানোর চেষ্টাই করবে না। তোমার নিজের সমাধান নিজেকেই বের করতে হবে। তুমি কি চাইছো? সেই মানুষটি তোমার জীবনে আবার ফিরে আসুক, তাই তো? সে যে নতুন মানুষটিকে ভালো লাগায় তাকে নিয়েই নতুন করে জীবন শুরু করতে যাচ্ছে, সম্পর্কে জড়াতে চাচ্ছে, সেই মানুষটিকে বরং দূরে ঠেলে দিয়ে তোমার কাছেই ফিরে আসুক, সেটাই চাইছো তো তুমি? তাহলে আমি এখন যে কথাগুলি বলবো সেগুলো মন দিয়ে শোনো। সে তোমাকে ছেড়ে চলে গেছে বা তার তোমাকে আর আগের মতো ভালো লাগছে না। কেন লাগছে না? নিশ্চয়ই তোমার ভেতরে কিছু না কিছু ঘাটতি রয়েছে, নিশ্চয়ই তোমার ভেতরে কিছু না কিছু কমতি রয়েছে। দেখো, মূল্যবান কোনো কিছু কেউ কিন্তু অবমূল্যায়ন করতে পারে না। তুমি একটা কথা বলো তো, এক টুকরো হীরকখণ্ড কিংবা এক টুকরো গোল্ড, তুমি সেটা যদি রাস্তায় কুড়িয়েও পাও, তুমি কি সেটা ফেলে দেবে? কখনো কি এটা সম্ভব এক টুকরো হীরকখণ্ডকে ছুঁড়ে ফেলে দেওয়া? সে তোমাকে কেন ছুঁড়ে ফেলে দিয়েছে? নিশ্চয়ই তুমি তার কাছে মূল্যহীন হয়ে গেছো, সে তোমাকে কয়লা মনে করছে। তাহলে তোমাকে তার কাছে এটাই প্রমাণ করতে হবে যে তুমি আসলে কয়লা নও, তুমি একখণ্ড হীরক। তুমি যদি চাও যে সেই মানুষটি তোমার জীবনে আবার ফিরে আসুক, সে কাঁদতে কাঁদতে তোমার জীবনে ফিরে আসবে। তার জন্য তোমাকে ধৈর্য ধরে নিজেকে প্রমাণ করতে হবে। আমি আবারও বলছি, তার জন্য তোমাকে ধৈর্য ধরে নিজেকে প্রমাণ করতে হবে।
তোমাকে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে, তোমার নিজেকে বিশ্বাস করতে হবে। তুমি যদি নিজেকে বিশ্বাসই না করতে পারো তাহলে তোমাকে কে বিশ্বাস করবে আর কি করে তুমি সামনের দিকে এগিয়ে যাবে? যে কোনো কাজ করার জন্য সর্বপ্রথমে যেটা দরকার হয় সেটা হচ্ছে বিশ্বাস। এই যে তুমি ভেঙে পড়েছ, তুমি প্রতিনিয়ত তার কাছে অনুনয় বিনয় করছো, কান্নাকাটি করছো, এটা তোমাকে বন্ধ করতে হবে। তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে যে তুমি তোমার মূল্য প্রমাণ করতে পারবে এবং সেই মানুষটি আবার তোমার কাছে ফিরে আসবে। তুমি যদি দিনের পর দিন কান্নাকাটি করো, ভেঙে পড়ো, তুমি জীবনকে নিঃশেষ করে দাও, তাহলে লাভটা কি হচ্ছে? সে কিন্তু ঠিকই ভালো আছে। তুমি যে খারাপ আছো তাতে কি সে খারাপ থাকবে? সে তার মতো করে ভালো থাকবে। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকেও ভালো থাকতে হবে। তোমাকে দেখিয়ে দিতে হবে যে তুমি তাকে ছাড়া ভালো থাকতে পারো, তুমিও পারো, তোমারও মূল্য আছে। আজকে তুমি যদি মারাও যাও, তার জন্য কাঁদতে কাঁদতে তুমি যদি জীবনকে শেষ করেও দাও, তার কি কিছু যায় আসবে? তুমি মরে গেলেও সে হাসবে এটা ভেবে যে একজন মানুষ ছিল, সে আমাকে এতটাই ভালোবাসতো, সে একটা বোকা পাগল আমার জন্য মরে গেছে, ইস কি পাগলামিটাই না করলো, নিজের জীবনটাকে এভাবে শেষ করে দিল। তার কিন্তু অনুশোচনা হবে না। সে শুধুমাত্র একটুখানি কয়েকটা মুহূর্তের জন্য তোমার প্রতি সামান্যতম করুণার উদ্রেক হবে, এর বেশি কিচ্ছু হবে না। তাহলে তুমি কি বুঝতে পারছো তোমার মূল্য তোমাকেই বুঝতে হবে? তার কাছেই কেন তোমাকে মূল্য পেতে হবে? যখন তুমি তোমার মাথা থেকে এটা বের করে দেবে যে সে এমন গুরুত্বপূর্ণ কেউ নয় যে তার কাছেই আমার মূল্য পেতে হবে, তখনই সে তোমাকে মূল্য দিতে শুরু করবে। তখনই তোমার আচরণে এমন একটা কনফিডেন্ট ছড়িয়ে পড়বে, তখন আপনা আপনি তোমার চারপাশে, তোমার আচরণে, তোমার সব কিছুতে এমন একটা জ্যোতি ছড়িয়ে পড়বে যেটা সে দূর থেকে হলেও জানতে পারবে, বুঝতে পারবে, তোমার ব্যাপারে তার নতুন করে আগ্রহ সৃষ্টি হবে। এতদিন তো সে এটাই ভেবে আসছে যে তুমি তার জন্য পাগল, তাকে ছাড়া তুমি বাঁচতেই পারো না। তুমি এর উল্টোটা প্রমাণ করেই দাও না। তুমি এর উল্টোটা যখনই প্রমাণ করবে তখনই তার ব্রেনের মধ্যে একটি ধাক্কা লাগবে, আর সেই তোমাকে আবিষ্কার করার জন্য তার মনের মধ্যে উতলা একটা অনুভব ফিল করতে শুরু করবে। আর যা বললাম, তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে যে তুমি এক টুকরো হীরক।
তোমাকে নিজের অবস্থান পরিবর্তন করতে হবে। এই মুহূর্ত থেকে, ঠিক এই মুহূর্ত থেকে তুমি প্রতিজ্ঞা করো, তুমি নিজেকে প্রমাণ করবে। তুমি মাথা থেকে ওর চিন্তা ছুঁড়ে ফেলে দাও। তুমি হাসো, তুমি এক্ষুনি হাসো। অনেক দিন তুমি হাসোনি, কেঁদে কেঁদে চোখ দুটোকে ফুলিয়ে ফেলেছ। তুমি এক্ষুনি হাসো এবং কমেন্টে লেখো যে আমি পারবো। তুমি একবার মন স্থির করে সিদ্ধান্ত নাও। তুমি কমেন্টে স্ট্রংলি লেখো যে আমি পারবো। হ্যাঁ, তুমি পারবে, তুমি সত্যি সত্যি পারবে। তারপরেই তুমি তোমার কাজে মনোযোগ দাও। তোমার যতটুকু যে বিষয়ে স্কিল আছে তুমি সেই স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করো। মানুষের অসাধ্য এই পৃথিবীতে কিচ্ছু নেই। তুমি ভেঙে পড়বে না, তুমি নিজেকে ডাউন করবে না, তুমি যতটুকু সম্ভব নিজেকে বরং আপ করবে। যখন তুমি নিজেকে উন্নত করবে এবং যখন ওকে ছাড়া তুমি ভালো থাকবে, তখনই শুরু হবে আসল খেলা। ওই যে মানুষটি নতুন একটি মানুষটির সঙ্গে সম্পর্ক করছে, তোমার কি মনে হয় আজীবন ওরা দুজনে ভালো থাকবে? যে মানুষটি তোমার সঙ্গেই থাকতে পারলো না, মানে তুমি এত ভালোবাসা দেওয়া সত্ত্বেও যে মানুষটি তোমার সঙ্গেই থাকতে পারলো না, সে ওই নতুন মানুষটির সঙ্গে ভালো থাকবে, এটা তুমি কি করে ভাবছো? আর যখন তুমি উন্নত হবে, যখন তুমি তাকে ছাড়া ভালো থাকবে, তখন দেখবে খেলাটা কীরকম বদলে যায়। সেই মানুষটি সেই নতুন মানুষটির সঙ্গে কখনো থাকতে পারবে না। কারণ একজন মানুষকে যে ভালোবাসতে পারেনি, সে আরেকজনের সঙ্গে গিয়ে এত সহজেই ভালো থাকবে, তাকে ভালোবাসতে পারবে এত সহজ? বরং নিজেকে এমন একটা মানুষে রূপান্তরিত করো যে মানুষটির জন্য সে ছুটে আসবে, কাঁদতে কাঁদতে ছুটে আসবে। তুমি নিজেকে পরিবর্তন করেই দেখো না। যদি এই কথা মিথ্যে হয়, সেদিন কমেন্টে এসে আমাকে দুটো গালি দিয়ে যেও, নয়তো ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, সেই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে তুমি আমাকে দুটো অপমান করে যেও। দেখো, জীবনটা কিন্তু দুদিনের নয়, জীবনটা অনেক বড়। এই জীবনটাকে মূল্য দিতে শেখো, গুরুত্ব দিতে শেখো, নিজের মূল্যটা বোঝো। তোমার অনেক মূল্য এই পৃথিবীতে। তোমার এমনি এমনি জন্ম হয়নি, ভালো কিছু করার উদ্দেশ্যেই এই পৃথিবীতে তোমার জন্ম হয়েছে। তোমার সেই উদ্দেশ্যটাকে সফল করো, তবে দেখবে শুধু ও কেন, এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ তোমাকেই পেতে চাইবে, তোমার সান্নিধ্য পেতে চাইবে, তোমার সংস্পর্শে তারা নিজেকে গর্বিত বোধ করবে। তো তুমি আজ থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হও এবং সামনের দিকে এগিয়ে চলো আত্মবিশ্বাস নিয়ে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।